কি রে লালটু, আবার চলে এসেছিস তুই আমার খানকে?
হ্যাঁ হ্যাঁ সরকার, এসেছি এসেছি।
হ্যাঁ, তোর কি চাই? আমার কাছে বারবার আসছিস তুই?
সরকার, এই মেলাগুলো আসছে না, তার জন্য আমি 10,000 টাকা ধার চাইতে এসেছি। আমাকে 10,000 টাকা ধার দিন, না হলে আমি না খাতে পেয়ে মরে যাব।
<laughs> না খেতে খেতে মরে গেলে আমি কি করবো বল? আমি কি তোর বউকে বিয়ে করে এনেছি নাকি রে চাঙ্গু মাঙ্গু?
হ্যাঁ সরকার, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। প্লিজ সরকার, এরকম বলবেন না।
কেন বলবো না রে, কেন বলবো না? লেবড়া চোদা, তোকে যদি আমি লোনটা দিই 10,000 টাকা, আর যদি তুই আমার না চুক্তি করিস তাহলে আমার তো ফালতু বেরবাদ হয়ে যাবে বল।
আরে সাগর বাবু, তুমি তো একটা নেতা, তুমি 10,000 টাকা যদি বরবাদ করেছো, একটা গরিবকে দান করেছো, তাহলে কি হবে, কি ক্ষতিটা হয়ে যাবে? তুমি তো চুরির পয়সা বহুত হাঁপড়ে রেখেছো।
<laughs> হাঁপড়ে রাখি না রে, মেহনত করেছি মেহনত।
হ্যাঁ লেবড়া, তোমার বালের মেহনত, কি মেহনত করেছো? পকেটে হাত ঢুকিয়ে নিয়ে দাঁড়িয়ে থাকো, আর কি মেহনত করবে? মাটি কুড়বো নাকি?
এই ঠিক আছে ঠিক আছে, বেশি বলিস না। 10,000 টাকা চাই না, ঠিক আছে 10,000 টাকা তো আমি তোকে ধার দিচ্ছি, কিন্তু জেনে রাখিস 10 দিনের মধ্যে আমাকে পয়সা ফেরত দিতে হবে 11,000 টাকা, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ সরকার, অবশ্যই দিয়ে দেবো, কোনো চিন্তা করবেন না, আমি ঠিক টাইমে আপনাকে পয়সা এনে দিয়ে দেবো।
আমার নামটা জেনে নিস, আমার নাম সাগর, বুঝতে পারলিস? সবকে উড়িয়ে নিয়ে চলে যাব। জেনে রাখিস কথাটা, ঠিক টাইমে মনে রাখিস, ঠিক টাইমে যদি না পয়সা পাই কিন্তু তোর কপালে যা দুঃখটা আছে না, সারা জীবন কানতেই থাকবি বেটা।
হ্যাঁ হ্যাঁ সরকার, অবশ্যই অবশ্যই মনে রাখবো সরকার।
এই চাঙ্গু মাঙ্গু, 10,000 টাকা একে দিয়ে বিদায় করে দে রে।
হ্যাঁ সরকার, ঠিক আছে, আপনার আদেশ পালন হবে।
কি গো, তুমি পয়সা পেলে? পয়সার জন্য বাইরে বেরিয়েছিলে নাকি কারো কাছে ধার চাইতে?
হ্যাঁ গো সোনা বউ, আমি পয়সা এনেছি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি সোনা বউ আমার। আমি পয়সা পেয়েছি, আমি প্রধানের কাছে ধার চেয়ে নিয়ে এসেছি 10,000 টাকা। তোমার জন্য এই মেলা দেখো, তুমি চুড়ি মালা যা নেবে তুমি লাও।
হ্যাঁ গো হ্যাঁ, আমি জানি তুমি আমার জন্য কত কিছু কত কষ্ট করো বাবা, আমি তোমাকে জানি, তুমি তো আমার জান বাবু।
এই জন্যই তো আমার সোনা বাবু, আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি না, খুব মনে পড়ে বাবু আমার তোমাকে।
হ্যাঁ সোনা বউ আমার, আমি জানি তুমি আমার জান, তোমাকে ছাড়া আমি একটু বাঁচবো না সোনা বাবু। যাই হোক, এখন পয়সাটা পেয়েছি, এই মেলাগুলো দেখো বাবু, আর কি করবে? আরে যা নেবে চুড়ি মালা রং সিঁদুর যা তোমার দরকার তাই তুমি কিনে নেবে, আমার কোনো অসুবিধা নাই বাবু। ও আমার সোনা বাবু, আমি প্রধানের কাছে 10,000 টাকা চাইলাম, প্রধান আমাকে দিয়ে দিল, কিন্তু প্রধান আমাকে একটা শর্ত রাখলো, 10 দিনের মধ্যে যদি আমি না পয়সাটা শোধ করতে পারি তাহলে আমাকে প্রধান একটা বললো কথা, যে বলছে 10 দিনের মধ্যে পয়সা যদি না শোধ করতে পারিস তাহলে আমার কপালে খুব দুঃখ আছে। এবারে কি দুঃখ সেটা আমি বলতে পারছি না, পয়সা তো নিয়ে নিলাম, কিন্তু আমি চেষ্টা করবো 10 দিনের মধ্যে এই পয়সাটা শোধ করে দেওয়ার।
হ্যাঁ বাবু হ্যাঁ, হ্যাঁ আমি জানি 10,000 টাকা নিয়েছো না, 10,000 টাকা আমরা দুজনে মিলে শোধ করে দেব। পয়সা যদি না জোগাড় করতে পারি না, প্রধানের ঘরে আমি ঝাড়ু পোছা লাগিয়ে হলেও শোধ করে দেবো।
না বাবু না, এ কথা বলো না, তোমাকে প্রধানের বাড়িতে ঝাড়ু পোছা লাগাতে হবে না, আমি ঠিক টাইমে ঠিক পয়সাটা শোধ করে দেবো। ঠিক আছে বাবু, এখন যাও তুমি কিছু খাবার নিয়ে আসো, আমি খাবার খাবো, সকাল থেকে আমি খাবার কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ আনছি বাবু আনছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, খুব খিদা লাগছে।
কি রে বোকাচোদারা, ওই 10,000 টাকা তো দিলি ওকে, ও পয়সাটা শোধ করতে পারবে তো?
হ্যাঁ সরকার, হ্যাঁ অবশ্যই পারবে, কেন পারবে না? হ্যাঁ সরকার, কাকে দিয়েছিলে 10,000 টাকা পয়সা?
হ্যাঁ রে, ওই লালটুকে দিয়েছি 10,000 টাকা পয়সা, ও শোধ করতে পারবে? তুই তো ওদের গ্রামের বটিস, কেমন বটে ওর হালচাল?
হ্যাঁ গুরু, তুমি তো ঠিক জায়গায় নিশানাটা দিয়ে দিয়েছো, না দিতে পারলে তো কি হয়েছে, ওর তো সোনা পাখি একটা ফুরফুরে বউ আছে কচি।
<laughs> হ্যাঁ হ্যাঁ সত্যি বলছিস নাকি তুই? একেবারে কচি আছে নাকি?
হ্যাঁ গুরু হ্যাঁ, একেবারে কচি আছে, না দিতে পেরেছে তো কি হয়েছে, বউটাকে নিয়ে নেবে।
এই লাউড়া, আমি তো একটা প্রধান, আর যদি এইসব কাজ করি লোকে আবার খারাপ কি বলবে না কিছু?
আরে সরকার, লোকে যা বলছে বলুক, কিন্তু তুমি তো একটা লোন দিয়েছো না, লোন না চুক্তি করতে পারলে কিছু তো একটা বস্তু দিতে হবে, তাহলে কিছু বস্তু যখন না পাবে তাহলে ওর বউটাকে ধরে নিয়ে চলে আসবো আমরা, নাকি? হ্যাঁ সরকার, হ্যাঁ ঝন্টুদা তো ঠিক বলছে।
<laughs> তাহলে তোরা থেকে থেকে আমার একটু কিছু কাজ করে দিচ্ছিস, অবশ্যই কাজ করে দিচ্ছিস। এই তো সোনা পাখির মতন গল্প করেছিস তোরা দুজন, তোদের দুজনে দুটো করে বিড়ি আজকে ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, তোদের দুটো করে বিড়ি আজ ফ্রি, যা এসকার আর এক পুটলি গাঁজা, ঠিক আছে?
বাস বাস সরকার, এটাই তো আমাদের পার্টি হয়ে যাবে।
কিন্তু জেনে রাখিস লালটু খুব চালাক মাল, তাকে একটু নজর রাখিস তোরা তিনজনে মিলে, আর একজন কবুতরকে তোরা ডেকে নিবিস, আর ওর বউকে একটু নজর রাখিস, কেন ওর বউ যদি কিছু হয়ে যায় তাহলে আমার তো সিনে বহুত বড় একটা ঝক্কা লেগে যাবে রে বাবা।
<laughs> গুরু চিন্তা করবেন না, আমরা সব দেখে নেব। হ্যাঁ হ্যাঁ সরকার, কোনো চিন্তা করবেন না, আমরা সব দেখে নেব।
ঠিক আছে ঠিক আছে, যা, ওর উপরে একটু নজর রাখবি। আমার সাথে কও আর একজন দেখা করতে আসছে পার্টি অফিসে।
হ্যাঁ হ্যাঁ সরকার ঠিক আছে, যাচ্ছি আমরা। কি রে লালটু, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ হ্যাঁ লালটু কোথায় যাচ্ছ? 4 দিন তো হয়ে গেল লোনটি, এখন 1 টাকা পড়লো না। হ্যাঁ হ্যাঁ পড়বে পড়বে, চিন্তা করো না, আমি তোমাদের ঠিক টাইমে পয়সা দিয়ে দেবো। তোমরা হচ্ছে সাগর বাবুর কুত্তা, তাই তোমরা বারবার এসে নিয়ে আমার কাছে ভুগছো। আমি তো তোমরাকে টাইম দিয়েছি, সেই টাইমের মধ্যে আমি পয়সা আমি ঠিক শোধ করে দেবো, তোমরা বারবার এসে আমাকে জ্বালাতন করো না। এই মেরেছে, কি বলছে ল্যাবড়া, ফুর পাওয়ার আছে নাকি এর? আরে এই লালটু, তুই ভুলে যাস না, আমরা কিন্তু এমএলএ সাহেবের লোক। হ্যাঁ লালটু, তুই ভুলে যাস না, আমরা এমএলএ সাহেবের লোক, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, ভালোভাবে ব্যবহার কর আমাদের সাথে। আমি তো বলেছি ঠিক টাইমে আমি পয়সা শোধ করে দেবো, কিন্তু আমার কাছে এসে আমাকে বারবার জ্বালান্তর করো না। না না বলছিলাম লালটু, তোমার বউকে ফুরফুরে হাওয়াতে, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে কোথায় নিয়ে যাচ্ছ, ঠান্ডা লেগে যাবে।
দেখো ভদ্রভাবে কথা বলো আমার সাথে।
আরে ভদ্র নিতে গেছে তেল লাগাতে, আমরা কিছু খারাপ কিছু বলেছি নাকি? আমরা তো এটাই জিজ্ঞাসা করছি, ফুরফুরে ঠান্ডা হয় তোমার বউকে কোথা নিয়ে যাবে তুমি?
দেখো আমার বউকে আমি যথাই নিয়ে যাই, তোমাদের দেখার অধিকার নেই, ঠিক আছে? আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, ঠিক আছে? এবারে ছেড়ে দাও আমাদের রাস্তা। বৌদি মেলা যাচ্ছ, দেখো কারো কাছে ঠেলা না খেয়ে নিও।
লাউড়া চুপ।
হ্যাঁ গো হ্যাঁ, এদের সাথে মুখ না লাগিয়ে চলো আমরা যে কাজে বেরিয়েছি সেই কাজটা আমরা কমপ্লিট করি।
আরে বৌদি রাগ করছো কেন? যাবে যাবে, ছেড়েই দিয়েছি, চলে যাও, তোমারই তো সব কিছু। দেখ এবারে ধৈর্যের বাইরে চলে যাচ্ছিস তোরা কিন্তু। এবারে প্রধানের লোক হোক আর যাই হোক, আমি এবারে ছাড়বো না, এবারে আমার হাত উঠে যাবে কিন্তু বলে দিচ্ছি। এই লেবড়া এবারে কেটে পড়তে হবে, মনে হচ্ছে লালটু রেগে গেছে।
হ্যাঁ রে হ্যাঁ, চল চল একবার কেটে পড়ি, প্রধানকে খবরটা দিয়ে আসি কোথায় যাচ্ছে বা সোনা পাখিটা।
হ্যাঁ হ্যাঁ চ চ চ, চলো শোনাবো আমার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।